আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি নাম আপনার?
প্রিয়া আমার নাম।
ও প্রিয়া, তুমি কোথায়? আপনি তো অনেক সুন্দর, মাস্ক পরে আছেন কেন?
মাস্ক পরছি, মাস্ক সবসময়ই পরি আমি।
এত আস্তে কথা বলেন কেন? ভয় করে?
না, ভয় কেন করবে? মেয়েরা কি জোরে কথা বলে নাকি? আসতেই তো ভালো।
ও আচ্ছা আচ্ছা বোন, পরিবারে কে কে আছে আপনার?
পরিবারে বাবা মা, ভাই বোন আছে। আমি দুই বোন দুই ভাই, আর মা বাবা আছে।
আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি কেরানীগঞ্জ।
আচ্ছা, তো আপনি কি পড়ালেখা করছেন?
না, এখন বর্তমানে পড়ালেখা করি না, ছোট একটা কাজ করি, ওই যে
কি কাজ করেন?
কাপড়ের কাজ করি, থ্রি পিসের কাজ করি।
তাই?
জি।
আপনার কি বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ, আমার বিয়ে হয়েছিল, যে কোনো একটা পারিবারিক সমস্যার কারণে ডিভোর্স হয়ে গেছে।
কেন ডিভোর্স হয়েছে? আপনার দোষ ছিল নাকি?
দোষ আমার ছিল কিনা জানি না, হয়তো আমার কপালেরই দোষ ছিল।
তাই? আচ্ছা, আপনি তো অনেক লম্বা মনে হচ্ছে দেখতে তো মাশাআল্লাহ।
হ্যাঁ, আমি 5 ফুট 4 ইঞ্চি।
ও অনেক লম্বা, 5 ফুট 4 ইঞ্চি মানে অনেক মেয়েদের ক্ষেত্রে। মেয়েরা তো ম্যাক্সিমাম 2 ইঞ্চি 1 ইঞ্চি হয়ে থাকে 5 ফুট, না?
হুম।
অনেক সময় 5 ফুটও থাকে। তো আপনি বিয়ে শাদী হলো কার মাধ্যমে একটু যদি বলেন?
ফ্যামিলির মাধ্যমেই হয়েছে আমার।
পরে?
তারপরে কাজ কাম করে না, নেশাপানি করতো, এই সব বিষয় নিয়ে আমাদের মধ্যে একটা দ্বন্দ্ব হয়েছে। তারপরে ওখান থেকে
একটু জোরে সুন্দর করে কথা বলেন বোন।
কাজ কাম করতো না, ধান্দাবাজি মনে করেন ওই নেশা পানি করতো, আবার জুয়া খেলতো, এই কারণে মনে করেন দুজনের মধ্যে একটা ঝগড়া হয়ে বিচ্ছেদ হয়ে গেছে।
এটা মানে সমস্যা ছিল কি?
সমস্যা তো ছিল, একটা মেয়ে কি চায়? ভাত কাপড় ছাড়া আর কিছু তো চায় না। টাকা পয়সা ধন সম্পদ দিয়ে তো আর সুখ হয় না, ভাত কাপড়েই সুখ হয়। একটা মেয়ে বাবার সংসার ছাড়া একটা ছেলের সংসারে আসে কখন? যখন একটা ছেলে দায়িত্ব নিতে পারে তখন। সে দায়িত্ব যদি পূর্ণ না করতে পারে তাহলে তার সংসারে আমি থাইকাই কি করব। তাই এর সাথে আমার সাথে যে কোনো একটা দণ্ডনীয় মাধ্যমে ছাড়াছাড়ি হয়ে গেছে।
নাকি আপনার কোনো অন্য কোনো কারোর সাথে সম্পর্ক ছিল?
অন্য কোনো সমস্যা যদি থাকতো বা কোনো সম্পর্ক থাকতো তাহলে আজও আমি এভাবে একা থাকতাম না। আমি রানিং এ 3-4 বছর হয়েছে তার সংসার থেকে আসছি, এ পর্যন্ত এখনো তেমন একটা এমনি বিয়ের প্রস্তাব আসছে, মানে ভালো মন্দ যাচাই না করে তার বসা যায় না, আর ভালো তো সবাই হয় না, তার জন্য এখন পর্যন্ত এসব দেখিনি।
মানে এখনো কাউকে বিশ্বাস করতে পারছেন না?
জি না।
মানে বিশ্বাসটা হচ্ছে না কেন?
হচ্ছে না, অনেক ক্ষেত্রে প্রথম একটা ধাক্কা খাইছি, এখন বারবার তো আর মানুষ ভুল করে না, এটা ভাইবা চিন্তা করতে গেলে একটু সময়ের দরকার। অনেকে আছে বিয়ে করব ভালো কইয়া করে, এরপরে ওই আগের মতো যদি হয় তাহলে কিভাবে হবে? তাই এখনো ভালো মন্দ করে সব মিলাইয়া দেখা হইন না তারপরে করতে হবে। এজন্য
কতটা প্রস্তাব পেয়েছেন?
আসে, আসলেই কি হয়তো আমাদের আর্থিক অবস্থা খারাপ দেখা টাকা পয়সা দাবি করে, কেউ গয়নাগাটি দাবি করে, আর্থিক অবস্থার দিক দিয়ে একটু খারাপ দেখে হয়তো বনে না, বনিবারটা হয় না, বা তাদের ফ্যামিলি থেকে আমার ফ্যামিলির সাথে বনে না, এর জন্য মনে করেন এখন পর্যন্ত শিওরলি কিছু হয়নি।
আচ্ছা, আপনি কেমন পছন্দ করেন?
কেমন আমি পছন্দ করব এটাই জানি, নুন আনতে পান্তা ফুরায় যার, সে তো আর কোটিপতি সম্পর্ক দেখতে পারে না। হয়তো কি আমার নুন ভাত আনবে, আমার জন্য একটা ভালো একটা কাপড় আনবে, দুগ্গা ভাত নুন পানি দিয়ে খাওয়াইবো, এটাই অনেক সুখী। ওই গোস মাছ দিয়ে ভাত খাইলে যে সুখ হয় তা না। রিক্সা চালক হোক, যাই হোক, দিনমজুর হোক, পরিশ্রম করে ভাত খাইবো তাই ভালো।
যদি প্রবাসী হয়?
প্রবাসী হলেও প্রবাসী ভাইয়েরা যদি জানা শুনে আমার এক যে একটা সমস্যা আছে জানা শুনে যদি তারা আমার অ্যাকসেপ্ট করে, তাহলে আমি তাদের কাছে এটাই বলবো যে আমার একটা ফ্যামিলি আছে, অনেক অসহায়, আমাকে দেওয়ার মতো কিছু নাই, আমাকে পাঁচটা দিয়েই নিতে হবে, ওরকম যদি পাই বা হয় তাহলে সমস্যা নেই।
মানে আপনি চাচ্ছেন যে যদি সে আমার সবকিছু জেনে কেউ আমার গ্রহণ করে আপনি যাবেন?
জি।
মানে সে যেখানে নিতে চায়?
হ্যাঁ অবশ্যই, একটা স্ত্রীর কর্তব্য স্বামী যেখানে নিয়ে রাখে সেখানেই থাকা।
আচ্ছা, আপনি নামাজ কালাম পড়েন ঠিক মতো?
সময় হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মেয়েদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়াই নিয়ম, কিন্তু সময় হয়তো পারি না, সময় ক্ষেত্রে পারি, যখন পারি তখন ঠিকই পড়ি, আর যখন না পারি তো কিছু করার না, অনেক সময় কাজ ক্ষেত্রে আটকা থাকি, এর জন্য হয় না।
আচ্ছা, তো আপনি তো মোটামুটি বয়স কম, আসলে কেমন বয়সের চাচ্ছেন?
বয়স্ক কম হলে তো আর হয় না, বয়স্ক হলেও অনেক সময় সংসার হয়। এখন আমার বয়স 25 বছর, 30, 35, 40 বছরও ফ্যাট না, কিন্তু আমাকে ভালো রাখতে পারলেই আমি মনে করি ভালো।
দর্শক, শুনছিলেন এক বোনের জীবনের কিছু কথা। আমরা আবারও আসবো আপনাদের সামনে, আবারও তার জীবনের কিছু কথা নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।